গুড মর্নিং বন্ধুরা, এই যে আজকে একটু দোকানে গেলাম, গিয়ে এই যে মাছ নিয়ে আসছি, পাঙ্গাস মাছ নিয়ে আসছি আর এই যে রুই মাছ নিয়ে আসছি। এই যে মাত্রই নিয়ে আসলাম মাছটা। মাছগুলো ধুয়ে রাখবো, এই মাছটা রেখে দেবো আর এই মাছটা রান্না করবো। মানে এই পাঙ্গাস মাছটা এটা রেখে দেবো। মানে পাঙ্গাস মাছটা একটু বড় ছিল তো, তার জন্য আমি নিয়ে আসলাম মাছটা এক কিলোর মতো। বড় পাঙ্গাস মাছগুলো খেতে টেস্ট লাগে। আর এটা হচ্ছে তোমার সে রুই মাছ, এই মাছটা রান্না করব। কিন্তু দেখ চুচা এগুলো না উঠায় নাই, এগুলো আসলাগুলো উঠায় নাই, তাও তো কয়েকটা মাছের আসলে উঠাই দিচ্ছে। এই যেগুলো, হ্যাঁ এই মাছটা একটু উঠায় নেই। কয়টা বাজে এখন? সাড়ে দশটা মনে হয় না?
এগারোটা।
এগারোটা বাজে? বাজে না এগারোটা?
হুম হুম দশটা বিয়াল্লিশ।
এগারোটা বাজছে।